মুসা নবী কয়, মালিক এরা কোন উম্মত? আল্লাহ কয়, উম্মতে মুহাম্মদ, উম্মতে আহমদ, এরা আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত। আল্লাহ পাক মুসা কালিমুল্লাহ কয়, মালিক আমি তো তুর পাহাড়ে আইসা কথা কই, কিন্তু উম্মতে মুহাম্মদি কোন পাহাড়ে গিয়া কথা কইব? আল্লাহ কয়, না, এরা পাহাড়ে যাবে না, নামাজে দাঁড়াইলেই কথা কইব। মুসাল্লি ইউনাদি রাব্বা, মুসাল্লি ইউনাদি রাব্বা। এজন্যই নবীজি কয় নামাজি আল্লাহর সাথে কথা কয়। মুসা নবী কয়, মালিক বুঝলাম নামাজি তোমার সাথে কথা কয়, তুমি কেমনে কথা কইবা? আল্লাহ কয়, যখনই ওরা কোরআন তেলাওয়াত করব তখন আমি কথা কইব। নামাজি আল্লাহর সাথে কথা কয়, আর কোরআন তেলাওয়াতকারীর সাথে আল্লাহ নিজে কথা কয়। সুবহানাল্লাহ। আরো জোরে কও না সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। মুসলমানের ঘরে কোরআন তেলাওয়াত দরকার আসেনি না নাই? ফজরের পরে কোরআন তেলাওয়াত করো যুবক, মাগরিবের পর বিবির কও একটু কোরআন তেলাওয়াত করার জন্য। কোরআন তেলাওয়াত করলে আল্লাহ কথা কয়। যেই করে দিনে একবার হলো কোরআন তেলাওয়াত হয়, এই করে আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হয়, এই করে রহমতের দরজা খোলা থাকে, প্রতিনিয়ত রহমত দরজা দিয়ে ঢুকে। যেই করে তেলাওয়াত বন্ধ, রহমতের দরজা ওই করে বন্ধ। যেই করে গান বাজনা চলে, গজবের দরজা খোলা। কোরআন তেলাওয়াত হয় না, রহমতের দরজা বন্ধ। হুজুরের পানি পড়ায় কাম হবে না, হুজুরের তাবিজ পড়ায় কাম হবে না, কারণ আপনার ঘরে রহমতের দরজা খোলা নাই, গজবের দরজা খোলা। রহমতের দরজা ছাড়া পানি পড়া ঢুকে না, রহমতের দরজা ছাড়া তাবিজ পড়া ঢুকে না। হুজুরের দোষ নাই, হুজুরের দোষ নাই, দোষটা হলো আমার নিজের। এজন্য রে যুবক, আল্লাহ কয় বন্ধু নেও 50 ওয়াক্ত নামাজ উম্মতের জন্য আমি মেরাজ দিয়ে দিলাম। নবীজি তো মহা খুশি, উম্মতের জন্য মেরাজের ব্যবস্থা হয়ে গেল। নবীজি চলে আসতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন, সবাই আল্লাহর পাগল, কিন্তু আল্লাহ আমার আপনার নবীর পাগল। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কয় রে মুসা, আমার বন্ধু তো জায়গা, বন্ধুরে আর একটু দেখতে মন চায়, বন্ধুর সাথে আর একটু কথা কইতে মন চায়। ও মুসা, তুমি বন্ধুরে ফিরত পাঠায় দিও। মুসা নবী কয়, না গো নবী, 50 ওয়াক্ত উম্মতে পারবে না, কমায় আনেন। নবী কয়, হ, আমিও তো বুঝি নাই, আমিও তো খুশিতে তো টের পাই নাই। নবীজি চলে আসলেন। আল্লাহ জিগায়, বন্ধু কেন আইসু?
মুস্কি হাসি দিয়ে কই কেন আইসু? নবী কই মালিক বেশি হয়ে যাবে, কমায় দাও। আল্লাহ কই নে ও বন্ধু 5 ওয়াক্ত কমায় দিলাম। 45 ওয়াক্ত নিয়ে নবী চলে আসে। আল্লাহ কই মুসা বন্ধুরে যত দেখি তো তুই দেখতে বড় মন চায়, যত কথা কই তো তুই কথা কইতে মন চায়, আবারও বন্ধুরে ফিরত পাঠায় দিও। মুসা নবী কয় নবী গো হবে না, কমান আরো। নবী আবার আসলেন। আল্লাহ কয় বন্ধু কেন আইছো? কয় মালিক কমায় দাও। আল্লাহ কয় নেও 5 ওয়াক্ত কমাইলাম। 40 ওয়াক্ত নিয়ে নবী চইলা আসে। আল্লাহ কয় মুসা রে জায়গা তো দোস্ত। আল্লাহু আকবার। এ মুসা আমার বন্ধু জায়গা, মন চায় না, মন চায় না, বন্ধুরে দিতে মন চায় না, আবার পাঠাও। আল্লাহু আকবার। মুসাই কয় না গো নবী হবে না, কমান। নবী আবার আসলেন। এইভাবে 9 বার আল্লাহ নেওয়াইলেন আর আনলেন। একবারই আল্লাহ কমাইতে পারতো, 9 বার কেন নিল আর আনলো? ওই যে নবী যায় আর আল্লাহ কয় দোস্ত কেন আইছো, এই কথাটা কওয়ার লাগি আল্লাহ 9 বার নিল আনলো। আল্লাহু আকবার জোরে কন। যত নেই যত দেখে ততই আল্লাহর দেখতে বড় মন চায়, যত কথা কয় ততই কথা কইতে মন চায়। উলফত মে তেরি ওয়াইসি নে দান দান কো তোরা, আবু বকর উমর নকশ কদম তেরা ন চোরা, আয় উশাক নবী ওয়াকে আসরার মদিনা, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। अल्लाह ने मक्का ही में काबा बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया, ऐसा लम्हा जी चले जा रहा है मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। मोहब्बতের সাথে বলেন আল্লাহু আকবার। এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন নবী রইছে মাত্র 5 ওয়াক্ত, নবী চইলা আসতেছেন, আল্লাহ তখন কয় মুসা আবারও যদি পারো বন্ধুরে বুঝায় পাঠায় দিও। মুসা নবী কয় নবী গো 5 ওয়াক্ত উম্মত পারবে না, কঠিন হয়ে যাবে, আপনি আবার কমায় আনেন। নবী কয় ভাই মুসা আমি আর যেতে পারবো না, যতবার গেছি ততবার আল্লাহ 5 5 করে কমাইছে, এখন রইছে মাত্র কয় ওয়াক্ত?
এখন যদি যাই আগের মতোই যদি কমায় তাহলে আর কিছু থাকবে না। মুসা নবী কয়, নবী গো যান, আল্লাহ আমারে মেসেজ পাঠাইছে, কিছু না কিছু আল্লাহ দিবই দিব, খালি হাতে আল্লাহ ফেরত দিত না। তবে এখন যে যাইবেন, গেলে পরে যখন আল্লাহ কইব বন্ধু কেন আইছো, আমি একটা বুদ্ধি শিখাই দেই, আপনি কইেন আল্লাহ 9 বার আইছি, আমি 9 বার কইছি কেন আইছি, এখন যে কেন আইছি আমি কইব না, তুমি কও। সুবহানাল্লাহ জোরে। কারণ অন্তরের খবর জানে কে? একটু জোরে বলেন জানে কে? আল্লাহু আলিমুম বিদাতিস সুদূর। অন্তরের খবর জানে কে? দয়াল বাবা, কিবলা বাবা, খাজা বাবা, জটাশা, ল্যাংটাশা, কোন বাবাই মনের খবর জানে না। মনের খবর জানে শুধুমাত্র কে? একটু জোরে আওয়াজ দিয়ে যাব কে? আল্লাহ কয় দোস্ত কেন আইছে? নবী কয় আমি কইতাম না, তুমি কও। আল্লাহ কয় দোস্ত আমি জানি পাঁচ ওয়াক্ত তোমার উম্মতের জন্য বেশি কষ্ট হবে না, তবে আইসো যখন একটা খুশখবর শুনাই দেই, এই পাঁচ ওয়াক্ত নামাজও আমি আল্লাহ ডাইকা ডাইকা পড়ায়া নিব। সুবহানাল্লাহ জোরে কর। মসজিদের মিনার থেকে আমি আল্লাহ তাদেরকে ডাকবো। আল্লাহু আকবার। এ দোস্ত, উম্মতের নামাজের ব্যাপারে টেনশন কইরো না, আমি ডাইকা ডাইকা নামাজ পড়ায় নিব। আর পাঁচ ওয়াক্ত নামাজ যদি এরা পড়ে 50 ওয়াক্তের সওয়াব দিব। সুবহানাল্লাহ জোরে কর। তওবা করার ইচ্ছা কার কার আছে একটু হাত তুলে আল্লাহরে দেখেন। আল্লাহ তুমি কবুল করো, জোরে কোন আমিন। আর একটু জোরে বলেন আমিন। তওবার পাওয়ারটা কি পরিমাণ, একটা ঘটনা কইব, মনোযোগ আছে কার কার? একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, মোহাব্বতের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মোহাব্বতের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের ওয়াজ নসিহত ভাই, যারা যতক্ষণ বসা থাকে মাঠে এতক্ষণ ভালোই লাগে, শুনতেও মজা লাগে, কিন্তু ওয়াজ শেষ অনেকেই ওয়াজে মাঠে তুইয়া যায়, সাথে লইয়া যাই না, এটা তো হয় না। কিন্তু যদি আমি একটা সন্তানরে মাদ্রাসায় পড়াইতাম পারি, যদি একটা ছেলেরে মাদ্রাসায় দিতে পারি, ওই ছেলেটার উসিলায় কিন্তু পুরা ঘরের সবার জীবন আল্লাহ পরিবর্তন করে দেয়, ঠিক না? আমাদের ওয়াজের সার্থকতা হবে যদি আপনারা এই নিয়ত করুন যে আল্লাহ আমার সন্তানটারে তুমি হাফেজ আলেম হিসাবে কবুল করো। এটা হইলো আমাদের ওয়াজ যে করলাম 1.5 ঘন্টা 2 ঘন্টায়, এটার সার্থকতা, সফলতা, ঠিক না? ওলামায়ে কেরাম, আমার ভাই বলো মহব্বতের মানুষ, চিনুননি আপনারা? খুব মহব্বতের মানুষ, খুব যোগাযোগ করছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি মাদ্রাসা সহ মাদ্রাসার শত যত শুভাকাঙ্ক্ষী যত খাদিম আছে সবাই আল্লাহ কবুল করো। মুআজ্জাজ হাজরিন, উলামায়ে কেরাম ওয়াজ নসিহত কইরা যাবে, বাকি আপনারা ঘর থেকে টাইম আইনা নামাজ পড়ানির দায়িত্ব আলেমের না, ঠিক না? এটা কোনো আলেমের দায়িত্ব? কেউ আছে সুদ খায়, আমরা সুদের উপরে বয়ান করে যাই, সুদ খাওয়া কবিরা গুনাহ, সুদখোর আল্লাহ মাপ দিবে না, সুদখোর কঠিন থেকে কঠিন আযাবের মধ্যে, সে কোনোদিন মাপ পাবে না তওবা যদি না করে, সুদখোর আল্লাহ মাপ দিবে না। তার ব্যাপারে শুধু আল্লাহ চিরস্থায়ী জাহান্নামের কথা কইছে, সুদখোর তওবা না করে যদি মারা যায়। এত ওয়াজ, কঠিন ওয়াজ করার পরেও চোখের সামনে যদি কেউ সুদ খায়, কোন আলেমরে আল্লাহ এই দায়িত্ব দিছে না, লাঠি আত লইয়া গিয়ে এর গাড়ের মধ্যে নিলে ফিটের মাঝে দুইটা বসাও, এটা কোন আলেমরে আল্লাহ এই দায়িত্ব দিছে না। আলেমরে দিব কেমনে? আল্লাহ নবীর ওই দায়িত্ব দিছে। লাস্তা আলাইহিম বিমুসাইতির, আল্লাহ বলছে বন্ধু তুমি দারোগা না, তোমারে দারোগা বানায় ফাটাইছি না তো। নমাজের কথা কইবা, কেডা মানবো কেডা মানতো না এটা আমি আল্লাহ জানি, এটা আমার ব্যাপার আর হের ব্যাপার। তোমার কাম হইল কমন মানা, মানবে কি মানবে না, মানা না মানা, এটা তোমার সাবজেক্টই না। ঠিক কিনা যেরকম হেদায়েত যার কপালে আছে সে মানবে। গাড়ি ভুল করছেন আপনি, যাইবেন ঢাকা, উঠতে গেছেন আপনি কিশোরগঞ্জের গাড়ি, নাহলে সিলেটের গাড়ি, যাইবেন কোন গাড়ি তুলছেন কোনটা? সিলেটের। একজনে গিয়া কইতেছে, আমরা আলিমুল আমার দায়িত্ব বুঝাইতেছি, একজনে গিয়া কইতেছে ভাই তুমি গাড়ি ভুল করছো, যাইবা কই? ঢাকা। তো এটা তো সিলেটের গাড়ি, গাড়ির থেকে নামো, নামিয়া গাড়ি পাল্টাও। বুদ্ধিমান মানুষ হলে বলবে ভুল হইতেই পারে, ঠিক আছে আমি গাড়ির থেকে তাড়াতাড়ি নেমে যাই, নামিয়া এ তাড়াতাড়ি আবার সঠিক গাড়িতে উঠবো, সে হইল বুদ্ধিমান, ঠিক না? আর যদি তেরা হয়, গাড় তেরা, তে কইব দৌড় মিয়া, সকল জায়গায় তাই আওয়াজ করো না, খুব কষ্ট করে সিটটা পাইছি, বইছি তো বইছি, নামবো না। তুমি যাইবা কই? যাইবো ঢাকা। তো গাড়ি দিয়ে উঠছো সিলেটে? কয় নিয়ত আমার ঢাকা, গাড়ি যেভাবে খুশি ভাই। কেমন বুদ্ধিমান চিন্তা করছে। এ যদি সারা জীবন দিলের ভিতরে ঢাকার নিয়ত লয়ে বয়ে থাকে, গাড়ি যাইব নি ঢাকা? আমার আপনার প্রত্যেকের নিয়ত জান্নাতে যাইতাম, ঠিক না? নিয়ত কোন না? গাড়ি তুলতে বই রয়েছেন অনেকেই জাহান্নামের। আমরা আলিমুলামা আইসা কইতেছি ভাই গাড়ি পাল্টাও, গাড়ি বদলাও, নিয়ত তোমার জান্নাত, গাড়ি তুলছো জাহান্নামের, গাড়ি বদলাও। আমাদের ওয়াজ শুনে কিছু মানুষ গাড়ি বদলাই, এরা বুদ্ধিমান, ভুল হইতেই পারে, তওবা করে ফেলবে, এরা বুদ্ধিমান, আল্লাহ আর করব না। আর কিছু মানুষ কইব এটা ওয়াজ হুজুররা করবো, সব ওয়াজ মান্য পারা যেত না। হইছে নি এক কথায় ডাইল, তার এক কথায় আমার 2 ঘন্টার ওয়াজ ডাইল হয়ে গেছে, ডাইল। সব ওয়াজ হুজুর, সব ওয়াজ হুজুরের ওয়াজ মান্য পারে। আমার একদিন আমার মুসল্লি কয়, হুজুর এত যে খালি পর্দা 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 করেন, ওয়াজ তো করেন সুন্দর, বাস্তবে আইয়া নামিয়া দেখেন, দুনিয়া দেরি করে দেখেন কত পর্দা মানা যায়নি। আমি কই বাহ বাহ বাহ, আমার ওয়াজ দি সব এখানে আইসা পেল।
তাই আমি বললাম কি করতাম, ওয়াজ বাদ দিলাইতাম না, বাদ দিতেন না, কইতে কোনের কথা কইতে তো দুনিয়া দেরিটা করতে, কিন্তু যেটা পারা যাইতো না এমন কোনো কাজ আল্লাহ মানুষকে আদেশ করেন না, ঠিক না? এমন কোন আদেশ আল্লাহ করেন না যেটা মানুষের পক্ষে সম্ভব না। যেটা মানুষের পক্ষে সম্ভব এটাই আল্লাহ আদেশ করেন, ঠিক কিনা? শরী পর্দা 100 100 মান্য চলতেছে সমাজে, একজন মানুষও যদি তার বউ বাচ্চা নিয়ে খাস পর্দা করে চলতে পারে তাহলে বোঝা গেল কাজটা সম্ভব। একজনে তো পারতেছে, ঠিক কিনা? অসম্ভব যদি হতো একজনেও পারতো না, একজনে যদি পারে বোঝা গেল কাজটা সম্ভব। আমি পারি না, এটা আমার দুর্বলতা, ঠিক কিনা? এটা কোন জাতীয় মানুষ জানেন? কয় রে ডাক্তারে আমারে শেষ, আমারে রাখছে না ডাক্তার। কেন কি হয়েছে? সব নিষেধ করে দিছে, সব নিষেধ করে দিছে। কেন কি হয়েছে? আমি তো রুটিন দেখলাম ডাক্তারে তোমার চিংড়ি মাছ নিষেধ করছে, গরু গোশ নিষেধ করছে, আর তো কিছু দেখলাম। ও দূর বেটে এটাই তো আমার খাইবার মন চায় খালি। হয়েছে নি কাম? দুইটা নিষেধ করছে, আরো 100টা অনুমতি দিয়া রাখছে। হে কয় হেরে বলে সব নিষেধ করে দিয়ে দিছে, হের জীবনে বলে আন্দারি হয়ে গেছে। ঘটনা হইল কি তা, হের নজর খালি দুইটার বাই যায়, ঠিক কিনা? আল্লাহ ব্যবসা হালাল কইরা রাখছে, কত সুরত ব্যবসার, একটা সুরত আল্লাহ হারাম করছে, সুদ, ঠিক কিনা? সুদের ব্যবসায় যায়ও না, কারণ সুদখোররা কয় আরে আল্লাহ হুজুর রাখো তা শুনলে দুনিয়া দেরি বা বইয়ে তখন লাগবো আঙ্গুল সুস্থ আঙ্গুল। ওই যে হের খালি কসকসে টাকা আর সুদের ব্যবসা, ইগেন দিয়ে খালি হের নজর যায়, এজন্য হে ইডে ছাড়া আর কোনো ব্যবসাই দেখে না, ঠিক কিনা? মাছ মারছেন নি আপনারা? বড়ি ফেলাইয়া বড়ি পাইছেন নি? বড়ি আপনারা ময়মনসিংহ এলাকায় এটার কি দেখো কুড়াতে যে বড়ি পায়, বড়শি কয়নি সিলেটে, বড়শিও কয় বড়িও কয়। তো বড়শি পাইছেন তো? এখানে কয়জন আছেন বড়শি বাবা? ওরে আল্লাহ রে, জায়গা মতোই আইছি দেখা। গাঙ্গের ফাড় থেকে বড়শি ফালাইছে, আদারও দিয়া দিছে, আদারের ভিতরে একটা বড়ি লাগাই থাকে না, এটার কি কোন আপনারা? আরে না, আদার তো আছে, আদারের ভিতরে যে থাকে বড়শি, বড়শিটা তো এটা একটু হুকওয়ালা থাকে না, হুক আছে না একটা? তো এই বড়শিটা কি যে বড়শি ফালায় শিকারী, এ কি মাছে দেখে যাতে এইভাবে দেয় না, বা মাছে যাতে না দেখে এইভাবে দেয়? মাছ যেভাবে না দেখে, ঠিক না, আদারের ভিতরে লুকায় রাখে। নয় একটা মাছ আইছে, পুরান মাছটা ইয়া কয় এটা খাইস না, এটা তোর আদার না। কয় কিতা? কয় এটা তোর জম, জম। আমি তোর আগে দুনিয়ায় আইছি, আমি জানি, অভিজ্ঞতা বেশি। এটা আদার না, এটা জম, খাইস না। কিতা কও তুমি, বুঝলাম না, আমি তো দেখতেছি এটা আদার, কি মজা করে রাখছে শুটকি উটকি দিয়া, ঘেরানো বাইর হইতেছে। কই তুই দেখতেছো আদার, ভিতরে একটা বড়শি আছে, আবার হুক আছে, তেরা বেড়া, তুই খালি টুকা দিবে, উপরে একজন বসে রয়েছে কোড়া লইয়া, আবার একটা রশি পানিত পড়ছে, পানিটার উপরে একটা চুটকাটি আছে, ফাটকাটি ফাটকাটি আছে, তুই খালি আদারটার মধ্যে টুকা দিবে, এমনি ফাটকাটিটা লড়বো, লড়া দিলে ওই শিকারি ফাট থেকে বুঝবো তুই আইসো, ঠিক না? হে সতর্ক হয়ে যাইব। এরপরে তুই মুখো দিবে, মুখো দিয়ে আদার মনে কইরা মজা করে খাইয়া যখন দৌড় দিতে যাইবে, তখন ওই ফাটকারিটা পানির নিচে যাইব, গেলে হে বুঝবো যে তুই কিন্তু গলাত নিছ। এসকা একটা টান দেবো, এসকা টান, এসকা টান দিলে ওই বড়শিটা তার গলা পাতারে ঢুকবো, টান দিয়ে তোরে ফারো তুলবো। এরপরে রে ভাই তোরে দুই হাত দিয়ে যাইতে ধরবো, তুই খালি নাচানাচি করবো, দুই হাত দিয়ে ধরবো, দইরা লইয়া যাইব বউর দ্বারো, বউ একটা তেরা বেড়া ঠেঙ্গি দা লইয়া বই রইছে, তোরে সালি দিয়ে তোর ইসলামও যাইব। তারপরে বডি তুললিয়া সদস্য যে কজন আছে ঘরের অতটা ফিস ফিস করব, তারপরে তোরে লোয়ারিত ফালাইব, গরম তেল দিয়ে বাঁচবো, 32টা দাঁত দিয়ে চিবাইয়া খাইব। কি জাতের ওয়াজটা করছে চিন্তা করছে, ডর লাগার কথা না? এই ওয়াজটা করে ঠিক আছে বা একটু ওয়াজ করছে, কলজাটা কাঁপাই লিছে, আচ্ছা ঠিক আছে আপনি যান। গেছি গা, গেছি গা বলে আচ্ছা দেখি হুজুরে যে ওয়াজটা করে গেল এটা হাসান মিসা। এখন হে আদারের চারিদিকে ঘুরে বড়শি আর দেখে না, কইলো এটার ভিতরে একটা বড়শি আছে তেরা বেড়া, কই আমি দি কোনো বড়শি দেখি না। কই উপরে কইলো একটা ফাটকাটি আছে, এটাও তো দেখি না। আরো একজন শিকারী বয়ে রয়েছে তাও তো দেখি না। তো বুঝছি রে আমি এখান থেকে আমারে হরাইয়া হুজুরে আইয়া খাইতো, কেমন বুঝতে বুঝছে, আমারে হরাইয়া বাইয়া আইসা খাইব না ভাই তোমারে খাইতে দিব না, কইয়া হে নিজেই টুকা দিছে। টুকা দিতে ওই ফাটকাটি লড়ছে নি? এ আসুন না নি কেন? ফাটকাটি লড়ছে নি? আপনি টের পাইছেন নি? মুখো দিছে তো, এখন ফাটকাটি ভিতরে গেছে, এস কাটান ফারো নিয়ে তুলছে। এখন যখন থাবা দিয়ে দুই হাতে ধরছে মাছে চিল্লায় আর কয় আমি যা বুঝছিলাম ভুল বুঝছি, হুজুরে যা কইছিল ঠিকই কইছিল।
আমারে আরেকটা বার সুযোগ দাও, আর জীবনে খাইতাম না। আসেননি ময়মনসিংহের কেউ সুযোগ দিতাম আসলে আরেকবার? বলে আচ্ছা যা, আর করে সুযোগ দিলাম, কেউ দিব সুযোগ? এ খালি লেজ নাড়ায় আর কিতা হয় জানেননি, লেজ নাড়ায় আর কয় আর খাইতাম না, আর একটা বার সুযোগ দিলাম, আর খাইতাম না। ঠিক তেমনি হালত আমাদের। এজন্য আল্লাহ পাক কইছে, বন্ধু তোমার কাম তুমি কইরা যাও, কেডায় নামাজ পড়বো আর কেডায় তওবা করব, কে সুদ ছাড়বো, এটা তোমার বিষয় না, এটা আমি আল্লাহর বিষয়। উলামায়ে কেরামের দায়িত্ব হলো এটা নোটিশ লাগায় দেওয়া। আপনি জজ সাহেবের ডাকে জজ সাহেবের কাছে সামনে গিয়া যদি আপনি মামলার বিষয়ে না কইয়া পারেন, আপনার বিষয় আপনার, আমার দায়িত্ব ঘরে নোটিশ লাগায় দেওয়া, এত তারিখে জজ সাহেব আপনারে ডাকছে। না গিয়া যদি আপনি জজরে বুঝ দিতে পারেন, আমার কি ঠিক না? আপনি নামাজ না পড়ে যদি আল্লাহরে বুঝ দিতে পারেন, আমার সমস্যা নাই। সুদের ব্যবসা না চাইরা যদি আল্লাহরে বুঝ দিতে পারেন, আপনার বিষয়, আমার সমস্যা নাই। তবে আমার দায়িত্ব কোন, আমি কইয়া গেলাম, এবার আপনি নারাজ হন আর খুশি হন, ঠিক কিনা জোরে কোন? সন্তানটারে আলেম বানান, এই হলো আমার শেষ কথা। হাফেজ বানান, পুরা ঘরটা আল্লাহ সংশোধন করে দিবে। আমার ওয়াজে এই আছে এই নাই, আসর এতটা করবে না, কিন্তু সন্তানটারে যদি আলেম বানান, হাফেজ বানান, গোটা ঘরটাকে আল্লাহ হেদায়েতের পথে নিয়ে আসবে। কারা কারা রাজি আছেন একটু হাত উঠে আল্লাহরে দেখান। আল্লাহ তুমি কবুল করো, সবাই বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদ।